ভাই আপনাদের শোরুমে আসলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই, এত এত কালেকশন।
এখন দেখেন একটা মানুষ বিদেশ থেকে দরজা কিনবে, আমার প্রতিষ্ঠানটা যদি এতটুকু থাকে তাহলে মানুষ তো কি বুঝবে আর কি দেখলো।
হ্যাঁ জি জি জি।
এখন আমরা তো সবসময় চেষ্টা করি যাতে সব কালেকশন চোখে দেখাই বিক্রি করতে পারি, মোবাইলে দেখাইয়া ভাই আর বিক্রি করতে করতে ভালো লাগে না, কাস্টমারও সংকোচের ভিতরে থাকে, হয়তো প্রোডাক্ট ভালো পায় কিন্তু ওই যে প্রথমবার চয়েস করতে খুব কষ্ট হয়। এই কারণে চিন্তা করলাম যে
আচ্ছা, এগুলোর মধ্যে ইকো ডোরের মধ্যে অনেক ডিজাইন হবে ভাই না?
এখানে ডিজাইনের কোনো অভাব নাই, কালার ডিজাইন এগুলো সব কাস্টমাইজ করা সম্ভব।
অনেক অনেক ডিজাইন। একটু সাকিব ভাই, এগুলো তো আমরা দেখলাম, কাঠের কি আছে আপনাদের কাছে? অনেকে তো কাঠেরও চায়।
কাঠের দরজার ক্ষেত্রে আপনি যদি হালকাভাবে দেখেন, এই দেখেন এই এই যে এই যে কালার ভাই, এইসব কালার মনে করেন যে অনেক দামি কালার ভাই, এগুলো মাত্র মনে করেন যে ছয় সাত হাজার টাকা কালার চার্জ নেই।
এটা কাঠের,
আর কাঠ যদি কেউ মেহগুনি নেয় তাহলে বিশ পঁচিশ হাজার টাকার ভিতরে একটা দরজা।
এটা কি ডোকো নাকি?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট ডোকু কালার, এটা আপনার গোল্ডেন কালার ভিতরে একটা কাঠ কালার শেপ করা হয়েছে।
ডোকো কালার। আচ্ছা আচ্ছা,
এই কালার ভাই খুবই দামি কালার।
দেখতে কিন্তু ভালো লাগতেছে।
এই আমাদের প্রতিষ্ঠানে এটা আমরা কম দামে বিক্রি করি, এছাড়া যেসব প্রতিষ্ঠান আছে বড় বড় প্রতিষ্ঠান, ওরা কিন্তু অনেক দামে বিক্রি করে।
জি,
একটা দরজা মেহগুনি কাঠের দরজা তিরিশ বত্রিশ হাজার টাকা করে, আর আমরা তেইশ চব্বিশ হাজার টাকা করে পাল্লা দিয়ে দিই। এই একটা দেখেন ভাই, এগুলো ভাই কেউ করেই না বাংলাদেশে।
তারপরে এগুলো এগুলো মেহগনি কাঠের,
এটা ডিজাইন করতেই ভাই সময় লাগে ভাই দুই থেকে তিন দিন।
অনেক সুন্দর।
হ্যাঁ, এই এইসব কালার হচ্ছে আনকমন কালার, এগুলো ভাই বিদেশি দরজা আমরা ওই যে পিন্টারেস্ট ডট কম থেকে কাস্টমার চয়েস করে ওই একটা বিক্রি করি একটা ডিসপ্লে করে দিই।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন চিটাগং সেগুন ভাই, matte finishing।
matte finishing, party design, three D না?
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা খুব চলে ভাই।
অনেক সুন্দর।
এরকম কিন্তু অনেক আছে ভাই। আমাদের কাঠের দরজা আমরা চেষ্টা করি যাতে মানুষ আমার যেন মোবাইল দিয়ে না দেখানো লাগে, বাস্তবে দেখিয়ে যেন একটা নিতে পারে।
হুম,
এখান থেকে যে কোনো একটা ডিজাইন নিতে পারে। দেখেন কত সুন্দর গ্লেজ, এই যে গোল্ডেন করা আছে, এগুলো প্রত্যেকটাই ভাই প্রিমিয়াম।
লেকার করা না,
এই একটা দরজা দেখেন, এই সেগুনের, সেগুনের আপনার মেইন ডোর মাত্র বত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকার ভিতরে আমরা সেগুনের দরজা লেকার করে দিই এবং জিরো পার্সেন্ট পল থিকনেস থাকবে, একুরেট থিকনেস, কোনো মরা মাপ কিংবা কোনো ধরনের খাওয়া খাওয়া দরজা এগুলো আমরা বিক্রি করি না
অনেক সুন্দর লেকার করা না। তারপরে এখানে যেগুলো দেখছি ভাই, ওয়াও, এটা তো খুবই সুন্দর ভাই। কালারটা কি কালার এটা?
ভাই। এগুলো হাতের জাদু ভাই। আমার যে মিস্ত্রি ওরে ভাই, ওরে কালারের জন্য বিয়াল্লিশ হাজার টাকা বেতন দিয়েছেন।
এটা কি ইতালিয়ান লেকার নাকি ভাই?
ইটালিয়ান ভাই, এটা আপনার ইটালির শেয়ার ল্যাকের কেমিক্যাল দিয়ে করা হয়েছে।
শেয়ার লেকার আছে, এই জন্য গ্লেজটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হাই কোয়ালিটির ভাই, প্রত্যেকটা হাই কোয়ালিটির মেকানিক্যাল ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এই পাশেও দেখি অনেক অনেক কালেকশন ভাই,
এগুলো শেষ নাই ভাই। এই যে আপনার টু কালারের ডাব্লিউপিসি, এই যে এগুলো আপনার একশো বছরের গ্যারান্টি পাই যাবে।
কম্বাইন করা। হ্যাঁ, ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর,
ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে।
অনেক সুন্দর সুন্দর এগুলা। এই পাশেও যদি দেখাই, এগুলো হচ্ছে আবার কাঠের না?
আর আবার এই যে কাঠের দরজা, এগুলো আপনার দেখতে দেখতে আপনার সময় শেষ হবে, তাও কাঠের দরজা শেষ হবে না, কারণ আমাদের কালেকশন হিউজ পরিমাণ।
অনেক অনেক, জাস্ট আমরা কিছু দেখাই দেই। তারপরে এই পাশেও আছে আবার হচ্ছে আমরা যদি দেখাই,
এই যে ডিজাইন ভাই, যারা সিম্পল ডিজাইন পছন্দ করে এটা কিন্তু খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, কত সুন্দর অ্যান্টিক কালার।
অনেক সুন্দর। এই এই পিছনেও তো আপনার দেখতে পাচ্ছি সাজানো অনেক অনেক কালার ডিসপ্লে করা।
এইসব কালার মনে করেন যে অনেক দামি কালার ভাই। ভাই শেষ নাই, আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ দেখাইতে পারবেন, একদিন বৈশা দেখালেও শেষ হইবে না। কারখানা যেসব রানিং কাজ চলতেছে ওগুলো ওগুলো দেখালে তো আপনি বলবেন ভাই এত দরজা কারা নেয় ভাই, দাম তো কম ভাই।
আচ্ছা আচ্ছা
মেহগনি কাঠের দরজা অন্যান্য প্রতিষ্ঠান মনে করেন যে বত্রিশ তেত্রিশ হাজার টাকা বিক্রি করে, আমরা ওখানে বাইশ তেইশ হাজার টাকায় দিই।
আচ্ছা আচ্ছা দেখেন এখানে আসলে আরো অনেক অনেক কালেকশন আছে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে তো বিস্তারিত দেখতে পারবে।
এগুলো সব ডিজাইন, এগুলো সবই ডিজাইন।
তো
হ্যাঁ, আর কাঠ কি কাঠ দেবো তাও দেখাই দিই, কোনো কোনো মাইর প্যাচ নাই।
আচ্ছা আচ্ছা জি জি
এই যে কাঠ, এই কাঠ আপনার
একদম র কাট র কাটটাও দেখাই দেবে না।
কাজ করে না দেখাইলে ভাই বুঝবে না। যারা কাঠ কিনবে আমার কাছ থেকে কিনতে হইবে না। শোয়াইয়া যদি এভাবে একটা দরজা মাঠাম দেখায়, তার কাছ থেকে যদি কমে পায় অবশ্যই নিয়ে নিক, আমার আমার কোনো আপত্তি নেই, আমার বিক্রি করার কোনো ইচ্ছা নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা
কারণ আল্লাহর মধ্যে আমার কাছ থেকে যারা নিবে তারা আমার কাছ থেকে নিবে। তবে এইরকম যদি কাঠ কেউ শোয়াই দেখায় মেহগনি কাঠের পাল্লা, তাহলে যেন তার কাছ থেকে কম দামে নেয়।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই যে আজকে মানে একেবারে গোপনটা দেখাই দিলাম, যেটা একেবারে কাস্টমার আসলে দেখাই, আজকে ভিডিওতে দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা
এটা চারিদিকে মাঠাম, এই পাল্লাটা চারিদিকে খাড়া করা যায়, চারিদিকে ফুল স্কোয়ার ভাই, এক সুতো আপনার বাঁকা নাই।
আচ্ছা হুম চারোদিকে। আচ্ছা আচ্ছা ফুল স্কোয়ার আর কি। হ্যাঁ
আপনার এই এই পাল্লাটাই কাস্টমারদেরকে দেই।
ওকে। তো।